সাল্লাল্লাহু আলা। ও তো উঠে যেত কুম্বা লাগছে
আসসালামু আলাইকুম।
বউ, এটা গরম ওয়াজ হইতো, এখন আগুয়াইল মানুষ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলা দুরূদ শরীফ অত নিরাইয়া না বুঝা যার 2025-এর লকডাউন মানে সমারি কোনাতনে আরম্ভ হইতো। এটা খিতা করো, ওয়াজের অভাব নেই আমার ভাই, বরাকর বাইরাল ওয়াজ বুঝবা রায় হয় কত উমস্ত। হজরত মৌলানা জাবির হোসেন সাহেব এখানে দিল কুলিয়া ওয়াজ করবা, আপনার সুন্নত আদায় হয়ে গেছে, বুঝতে হয় হয় এটা ঠিক আছে তো। আর নিকাহু নিসফুল ইমান হলো না? হয়, এখন আর কোনো জিনিসের কৈফত নাই, দোয়া করতা ওয়াজ দিল কুলিয়া করবা হইব না? আমি যাইতাম না, আছি। হয় হয়, ইচ্ছা ওয়াজের অভাব হইব নি মাথো না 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 জুই তুই খালি বক আমি আৰু ওইতো নিনা তোলা
না, তোরা করুন, তোরা করুন, তোরা করুন, তোরা করুন হুজুর, আর রাখে তোরা কেটে।
হয় লাইন করিয়া আমি তো ওয়াজ আবো করলাম না, এটা তো সফটওয়্যারের সময় গেল মরে গেছি জানে। আমার তো ওয়াজ 2-2.5 ঘন্টা না হইলে ওয়াজের মুছো নাই না, বুঝতে পারছেন? কম সময় দি আরামও লাগে না, কিন্তু আসলে বালা কম সময় হইলে বালা। আমি অনেক একদিন হিসাব করে দেখছি, একদিন জুয়ার বাদে তনে ফজরের আগ পর্যন্ত 13 ঘন্টা 42 মিনিট মাতিছি। হও না সুবহানাল্লাহ। ও বুঝিলা কুয়া, এর বাদে কইলাম রে আল্লাহ, একটা আপনার ভিটামিন ট্যাবলেটও খাবা লাগে না, বুঝতে পারছেন? বহুত ডাক্তার সাহেব হলে কইল ও হুজুর আপনি ওটার ট্যাবলেট খাইবা বলে যে ইচ্ছা দোয়া দিবা। ও শেখ খালি আসল নমাজ পড়িয়া ও দোয়া করি ডেইলি যে আল্লাহ আজ যেন যেন যাইতা আমার রাস্তার জামো ভালাইয়া বেইজ্জত করিও না, হইলা ও দোয়া। কারণ বদরপুরি গান হইল সকরাতর এক গাঁট, বুঝতে পারছেন? 15 তারিখ রাত ফোনে 2 ঘন্টা আপনার জামা মোল্লা হ্যাং গইয়া বত এমনি চকুর পানি বার হইছে। এর বাদে আপনার বাঘপুর ওয়াজ আসলো, গোবিন্দপুরি সাহেব বাদে আসলা, হইছে তানে কো লম্বা দোয়া দিতা, বাদে কইছেন বাবাজি গজল। 15 তারিখ রাইতে, বুঝতে পারছেন? এর কারণে আমি আরো তোলার সময় আলোচনা করি। হ্যাঁ, পারমিশন কয়টা পর্যন্ত? 10টা। ইটা ওই বইটা 12 টাইম। ও আমার জেলা পরিষদ সাহেব বহাত আছেন, কিতা মাতো ইটা ফিল্ড অফিসার, বুঝতে পারছেন? মায়া আছে নি এরার লোকে? খার খার মায়া নাই হাত তুলো। মাশাল্লাহ, সোনার সার কত মানের মাঝে যে দুই ভাই রাজ খান্তনে বার হইলা।
না, এরার মায়া আছে, জুসে মানছে না, বুঝলেন? জুসে মানছে না। হয় আর বেশ আসিও না, যেগুর জলে কইব হ্যাঁ, হয়, কারণ তার তো জলের মোল্লায় করের কিতা রায় কত মূল্যায়ন তোর জ্বলা উঠলে দিনও খালি বালিশ ওদারা হুকাইতরা ওদারা হুকাইতরা। রাত 9টার সময় বালিশও মাথা লাগাইয়া ঘুমে ধরেন না, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া হইয়াও ঘুম আর না। আর মোল্লা নজরুলর ফজর ওর আপনার আয়না গা মারছে না। ও তোমার জলা দি কিতা করতাম, যত খরে দি কুদাইবাই আল্লাহ দরজা বাড়াই দিব। আমার মা বাবার দোয়া আছে, আমার পীর মুর্শিদর দোয়া, আপনার দোয়া আছে না? ও আল্লাহ, আল্লাহর গরো দরিয়া খান্দি খান্দি হইয়াইছি, আল্লাহ যতদিন আমি গুনাগারে জমিনও রাখবাই মাইকতনে লামাইও না, কারণ দিন ইসলামত খাদিম হিসাবে কবুল করো। আফতা হরি গেলেও তো বেড়া বেড়া আছে না। এর কারণে আল্লাহ হায়াত দেখ আপনারা। আমি খুশ হয়েছি যে এই এলাকার জোয়ান বাইনতে অত সুন্দর একটা মহফিল আয়োজন করছেন, আল্লাহ কবুল করো। আমার বুজুর্গণ, আমি মাত আরম্ভ করলাম। কয়েকদিন আগে আমি এক জায়গা ওয়াজও গেলাম, 42 জন যুবক পাইলাম। এর মাঝে একজন জোয়ান বড় সুন্দর, সারাও সুন্দর আছেন, বেশি সুন্দর। আমি ডাক দিলাম, ভাই আমার নিকটে আও, দাঁড়ো আইলা। কইলাম কি করাই? বলে হুজুর আমি যদি 10,000 চান্দ হইতো দিতে বাধ্য আসলাম, কিন্তু আমি খাম করিয়া এতদিন খাম করিয়া আয়োজন করলাম। বলে কেনে? বলে আলিম হলে কইস মা বাবার কবর আল্লাহ সব পৌঁছাই দেন। আল্লাহর বন্দা খান্দি খান্দি কইলা, হুজুর আল্লাহ আমার বাবার টাকার কোনো অভাবী বানাইছিল না, আমি যদি চাইতাম এই মাহফিলে আমি 10,000 টাকা দিতে সরিয়া যাইতাম, আমি সরছি না। কারণ হইল আমার মাই জমিল নাই, আমি জাদুমণি মাহফিলের মধ্যে কাজ কাম করব। আল্লাহ আমার মার কবর আল্লাহ সোয়াবর মোসাফ পৌঁছাই দিবা। কোন সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাই আইলে মা বাবার জন্য দোয়া করিও, মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। একটা ঘটনা কইয়া বিদায় নিম। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আনইন, আল্লাহর এক বন্দার তিনজন আওলাদ জমিন আসলাম, মা জমিন বেমার, বাবা জমিন বেমার। ও জোয়ান ভাইয়াই, যদি আলাদা হইয়া যাও রে, মা বাবা বেমার পড়লে হিসাব লাগিও না, মা বাবার জন্য জমিন খরচ করিও, মা বাবারে ঔষধ আনিয়া দিও। হাইলাকান্দি টাউন যাইবাই, তোমার মার জন্য জাটিঙ্গার লোকেল কমলা নিয়া দিও, একটা কমলা তো দিবাই, মায়ে কমলা লইয়া কইবাই, আল্লাহ আমার জাদুমণি সকাল 6টার সময় টুকটুকি লইয়া বাড়াইল, রাত 8টার সময় আমার জাদুয়ে আমি মারে আনিয়া কমলা খাওয়া, আমি মায়ে দোয়া করিয়া আমার জাদুরে জমিন কোনোদিন উপবাসে রাখিও না। ও ভাই জোয়ান, আমার লাখান 100 নজরুল আনিয়া দোয়া করাও রে, কবুল হইব বলিয়া কোনো গ্যারেন্টি নাই, কিন্তু নবী যে ফরমায় ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, আওলাদের জন্য মা বাবাই যে দোয়া করেন, এই মা বাবার দুয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না। তিনজন সন্তান, মা বেমার, বাবা বেমার, ছোট ভাইয়ে খেদমত করেন, বড় ভাই আনতে পরামর্শ করলা, বাইরে বাবা মারা যাইবা, বাবা জমিন থাকার সময় বাবার ধন সম্পদ বন্টন করিলাই। দোয়াইর খবর নাই, জমিন বাটিলা মাত্র না খর বাদে দরবার দিয়ান বাড়ি যাইব, বাবাই দেখিয়া খুশ হইবা, ওইটা মাতে বহুতর জ্বলিব, যারা লুব বিসলা এরার জ্বলিব, বুঝতে পারছ নি? রাগাই গোয়াল তো। সরু ভাইয়ে কইল কিলা কিতা কর্তা ইলা, বলে না বাবা বাজিয়ে দেখ বা খুশ হইবা, কোন খুশ হইবা মাপ পাইতাই তো বাদে মানাই লইছ। বাবার সম্পদ তিন ভাগে ভাগ করা হয়। ছোট ভাই যাই না আসলা সামান্য দুর্বল, ছোট ভাই কইলা ভাই আনি রে, আমার একটা সমর্থন হইল, মত হইল, বাবার যে সম্পদ আছে রে সারা সম্পদ তুমি তাই দুই ভাগ করিলাও। বলে খেনে মানুষ তো তিনজন, বলে আমার মা তৈল দুই ভাগ করিলাও, আর এক ভাগ মারে আর বাবারে রাখি দেও, আর বাবার সম্পদ দুজনে লইয়া যাও, আর বৃদ্ধা মা বাবারে দনের বদলা আমার মা বাবারে আমার মাঝে দিয়া দেও। দো ভাইয়ে বাবার সম্পদ লইয়া যায়, ছোট ভাইরে মা বাবা হাওলা করিয়া দেন। আর মনে মনে কই না উয়া মরি যাইতো, গড় দুয়ার বেশি লাইতো, দন নিল না। মা বাবার খেদমত করে বন্দায় সারাদিন টুকটুকি চালাইয়া টেলা চালাইয়া বন্দা বিকালে আয় রে, বন্দায় বিকালে আমার সময় তরি তরকারি লইয়া বাড়িতায় আইয়া বিবিরে কয়, বিবি রে আমার মা বাবারে খাওয়াইতাম, তুমি রান্না রেডি করিলাও। মার দ্বারো বইয়া গপ করেন, বাবার দ্বারো বইয়া গপ করেন, মা বাবার লগে জমিন খাই, মা বাবার বন্দায় জমিন খাওয়াই দে। আর কয় মা গো বাবা আমার জন্য দোয়া করিও। মা বাবার দীর্ঘদিন বন্দায় খেদমত করই, মা বাবা মারা যাওয়ার সময় আল্লাহর দরবার দোয়া করছেন রে বা মৌলা, আমার জাদুমণি দুর্বল, আমরা জাদুমণি জমিন দন চাইছে না, জমিন দন পছন্দ করছে না, আমরা মা বাবার খেদমত করছে, আমার জাদুমণির সমস্ত ধন দৌলত সমস্ত বিসর্জন দিলাইছে। আল্লাহ আমরা মরি যাই আর আমরা জাদুরে জমিন কোনোদিন উপবাস রাখিও না। কোটি টাকা খরচ করিয়া দোয়া পাইতাই নাই, কয়েকদিন পরে মা বাবা মারা যায়, আল্লাহর বন্দার জীবন চলিয়া যায়, কোনো বেড়া নাই রে। আর কয়েকদিন পরে বন্দায় মনোভাব বললাম, কোনো খায় খারবার নাই, কাজ কর্ম নাই, গাড়ি নাই, টুকটুকি নাই। বন্দার বিবি কইলা স্বামী যান লগর বাইআইতে RCC building বানাইতরা, আর তুমি সারা কুয়াই লাই বেজার নাই, এখন সকালে খাইলে মাদানোর খালি নাই। আল্লাহর বন্দা কইলা বিবি রে, জমিন সবর করো, আমি গরিব হইতাম পারি, আমার আল্লাহ কিন্তু জমিন গরিব নাই। আমি জমিন আমার মা বাবার খেদমত করিয়া গেছি জমিন। আমি যদি হক হিসাবে আমার মা বাবার খেদমত করিয়া যাই, আল্লাহ জমিনও কোনোদিন আমার একটাই নাই। আল্লাহর বান্দারাই এশার নামাজ পড়িয়া মা বাবার কবর দ্বারো যায়, হাত তোলা মারিয়া দোয়া করে রে বা মৌলা, আইজ আমার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, আল্লাহ আমার মা আর বাবার কবর আপনি জান্নাতের বাগান বানাই। আল্লাহ আমার মা বাবার খেদমত আমি করছি, যদি হক হিসাবে হয় আল্লাহ জমিনের মাঝে আমার শর্মিন্দা করিও না। বন্দা গুড়িয়া বাড়ি যাইছ, বিবি ঘুমো, বাচ্চারা সমস্ত সন্তান আদি ঘুমো, বন্দায় রাত ঘুমায় না, বন্দায় খান্দি খান্দি ঘুম তনে উঠোই, তাহাজ্জুদের নামাজ পড়িয়া বন্দায় দোয়া করই, আল্লাহ দরবার দোয়া করইলে বাবা আল্লাহ আমি ওলা গরিব হইলাম, আমার মা বাবার খেদমত করলাম, এর বাদেও জমিন গরিব, আমার সন্তান আদি ফালিতাম পারি আর না। বন্দা পরের দিন রাত ঘুমায়, ও সময় সমনে দেখো সে যেন কইতেছ, ও আল্লাহর মায়ার বন্দা, তুমি তোমার মা বাবার সেবা খসলাই, মা বাবার খেদমত করিয়া গেছলাই রে বন্দা, অমুক জায়গার পাথরের নিচে 30টা স্বর্ণ মুদ্রা রাখা আছে, ও বন্দা ওগুন লইয়া যাও। আল্লাহর বন্দা খাবের মাধ্যমে জানায়, এই 30টার মধ্যে বরকত আছে নি? বলে না। বলে যদি বরকত থাকে না রে, আমার মতন মানুষ সেটা গ্রহণ করব না। জোরে বলো না সুবহানাল্লাহ। খাবার মাধ্যমে বেটা খোর ইগুন তো বরকত আছে নি? বলে না। বলে তে হরাও, ইটা লাগে না, ওলা মানুষ আইজ ভাইবাই। পরের দিন উঠিয়া বিবিরে কইছে ওলা ওলা, বলে যাও না, বলে হইতো না। পরের দিনে বন্দা ঘুমাই, আবার খাবে দেখেন, ও আল্লাহর মায়ার বন্দা, তোমার মা বাবার খেদমত খসলাই রে, আল্লাহ খুশ হইয়া অমুক পাথরের নিচে 20টা স্বর্ণ মুদ্রা, বলে বরকত আছে নি? বলে না। বলে হরাই নাও লাগতো নাই। 3 নম্বর দিন বন্দায় 10টা দেখে বরকত নাই, যাও। 4 নম্বর দিন বন্দা ঘুমাইল, ও সময় দেখা যায় খাবের মধ্যে জানাইলা বন্দারে, অমুক পাথরের নিচে একটা স্বর্ণ মুদ্রা আছে, লইয়া যাও। বলে ও আমার খোসাই, এটার মাঝে কি বরকত আছে? বলে হ্যাঁ আছে। বলে আল্লাহর হুকুম হইলে আগামী খাইলাম সেটা লইয়া আইব। সুবহানাল্লাহ। বন্দায় বিয়ানে উঠিয়া কইছেন, বিবি ওলা দেখছি বেটিন তোর তো এক মাত হইলা 30 আনছ আর এক লইয়া কিছু আছে না নি বেটিন তোর এক মুখ মুরা গুছা উঠি যাও, 30 আন্ডায় না এক আন্ডায়, বলে ইটা করিও না, আল্লাহ দিবা। বন্দায় একটা লইয়া রওনা দিছ, ফটো আইয়া দেখছ দুয়ার বন ছাড়ি হারলে কোনো মাছ লইয়া ফিসারি তনে বার হইছ।
কইলা হৌ তো নাইতে হরুতায়ও খাইবা, বহুত দিন হয়েছে বড় এক মাছ বেটায় লই লাইছেন। সুবহানাল্লাহ। হৌ যে এক স্বর্ণ মুদ্রা পাইছিলা, গিয়া কইছেন বিবিরে আর কোনটা নাই একটা পাইলাম, ও মাছ লই আইছি। বেটির মনে আইলো তে আর এগুদি কিতা করতা, এগু তো কোনো রকম টানি টুনি বিয়াল যাইব, শেষ হয়ে যাইব। আল্লাহর বান্দি যখন দান হয় মাছ দুই টুমা খরচ বড়র মধ্যে টান মারই, ও সময় বুঝেন শক্ত কে জিনিস টান দিয়ে বার করার পরে দেখা যায় এই মাছের ভিতরে আল্লাহ হীরা দিয়া দিলাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি জানাইল, ও স্বামী যান আর দেরি করিও না, ঘুরে আই যাও। এই জিনিস কিতা বলে এটা হইল হীরা। বন্দায় খানি খাইয়া বাজারও যায়, সারা টাউন ঘুরিছ, কোনো মানে লয় না, ই পরিমাণ পয়সা কোনো মানুষের কাছে নাই। সেই জমানার বাদশায় খবর পাইছ, বাদশায় খবর পাইয়া কয়েক লক্ষ দিনার দিয়া আল্লাহর বন্দার হীরাটা বন্দায় কিনিয়া লইয়া যায়। সুবহানাল্লাহ। আরে জোরে হো সুবহানাল্লাহ। খার খার মা বাবার লগে মায়া আছে, হাত তোলা মারো। মাশাআল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে, সান্দা নাই ন, তোলা মনে বেড়াছেড়া লাগ গেছে, তোলা তোলা যাব আতারাই না সারায়। হ্যাঁ একজন ভাই দেখি না, সময় কম আমার ভাই হজরত মৌলানা জাবির হোসেন সাহেব সইল করা
না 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 না।
না, সইল না, সইল করিও
আমার মাইজে বাড়ির থেকে আপনার কথা কষ্ট যে
আমারে এ আমার ভাই আম্মা জানে আমারে হাসছো, আমারে হাসাও বেজান মানে মায়া করে নই গুণ আমার ইনো নাই কইয়া নি হয় বাদে কইবা ইনো দিও না, ফেকেটো হারাই দে।
আর ওকে করিয়া ইচ্ছা আমি বাদে বলিবা
ও শিলচর ডুমুরঘাট ফড়িয়া দিতাম না। আচ্ছা আচ্ছা ফড়িয়া দিম হইব হয় সারাই দেব আতারাই না ভাই
একটা মাত মাতিলে না, কোথাও দেও না
দেওবা সারাই তোলা তোলা দেও সব হইব। নবীজি ফরমাইলা সদকাতু তারুদ্দুল বলা ও তাজিদু ফিল উমর।
একটা মাত আমার মাতিলেই
আমি দোয়া করবো মনে, আচ্ছা আমি দোয়া করবো। আরো তোলা তোলা যাব আতারও ভাই 100 200 500 যাই যত ভালো দেওরে লাভ হইব। আগামী বছর ওয়াজিকানি নইতন মাতই না, ই বছর খরচ খাটিয়া যেগুন রইব সেক্রেটারি সাহেব যেগুন রইব আগামী বছর লাগে কই লাগবা।
তোলা একটা মাত কইতাম সেই।
তোলা দুইজন ভাই উঠো না
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমারে আল্লাহ আকবার মাশাআল্লাহ।
আমি একটা কথা কইতাম স্যার আপনারা, আমরা সময়ের অভাবে অ্যাকচুয়ালি কালেকশন করতাম পারছি না। এই মসজিদের উদ্দেশ্যে আমরা 11,700 টাকা কালেকশন হয়েছে, আর কোনো কালেকশন হয়েছে না। আর আমরা এই মসজিদের যে বাজেট আছে প্রায় 35 থেকে 40 হাজার টাকার বাজেট আছে। গতিকে আপনারা যাই যত পারেন সাহায্য করবা, আর যেগুলো ওগুলো নয় ইনশাআল্লাহ এগুলো আমি দিয়া আমি সমাধান দিব,
তোলা তোলা ভাই যাব আতারাও না, কালেকশন হইছে না, সময় কম, বুধবার তো সিচুয়েশন বালা নাই।
আপনারা শরীক হইবা ইনশাআল্লাহ।
তোলা তোলা জি আপনি গামছা আমারও দিলাই তানি আপনি এগুন আমার নিয়ন দিতে আসলো, আমারে খালি দিতরান। দেখো শিলচর ডুমুরঘাট 3040 টাকা দিলাইছেন বেটিনতে, বুঝতে পারছেন? কত মায়া যে আমার লগে আল্লাহ মাবুদ। ভাই আইন তোরা তোরা যাব তারাও না, তোরা তোরা যাব তারাও রে বা দেও এটা আলিমখল আইতা ওয়াজ হইতো আমার ওগুতা তোরা নে কোনো আইব। আপনিও স্ক্যানার চালাইতে পারেন। ঠিক আছে, আল্লাহ হায়াত দেখ।
আমরা
আচ্ছা ও ও ও শেষ হলে তোরা তোরা দিলাও না।
আনামুদ্দিন ভাইয়ে সুপারি কারবারি আনামুদ্দিন ভাইয়ে তাই না দিয়া দিছুন আপনার আব্দুল বাসির সাহেব।
ও
ও আমার সুপারি কারবারি আনামুদ্দিন
ও আমারে খেয়ে দিতা,
তাই জানা দিলেই না এখন আপনার আমাকে
হয় আমারে না দিলে হইব ওয়াজ চলক হইছে না?
আপনার সবাই দিবে, সবাই মিলিয়ে দিব, আমরা সবাই মিলিয়ে দিব, ঠিক আছে না?
হয় সবে মিলিয়া। ও ভাই তোরা তোরা যাব তারাও না, আর তোরা দূর বড় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু ভাই দিলাও না, দোয়া যেত ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এখন মাত মাতি দাম বেজার নাতে কইতাম, জোয়ান ভাই তোর কাছে আমার বিনম্র অনুরোধ, আমিও আপনারা লেখান জোয়ান তো বুড়া না, বুঝাইছেন? প্রায় জায়গাত কইন হুজুর আপনারা ওয়াজও যায় না, আর বললাম টিয়ারে আজানের সময় খালি বেদ লাগাইয়া ঘুরোয়, বুঝাইছেন? দয়া করি আমরা সারাই মাশাআল্লাহ নমাজ জমাতে নমাজ পড়ার চেষ্টা করতাম, যদি কারণবশত পারা যায় না এমনি আমরা নমাজ পড়িতাম।
ও মনে 20 টাকা দিছে,
আল্লাহ তৌফিক দান করুক সারাই হোক আল্লাহ আমিন। মাতে বেজার হইছেন নমাজ পড়িবা
ওগো আমরা কবির ভাই দিছে, ওগো আমরা কবির ভাই দিছে।
কবির ভাই না, মাশাআল্লাহ আল্লাহ হায়াত দেখ। ও দেখো 500 টাকা মাত্র, এক 500 টাকা আর ইবা মানে মহাত্মা গান্ধী আইছেও নাই বা ইটা কি আরে এক দুইজনে 500 500 দেও না, দিলে তো এই পকেটও আল্লাহ বরকত বাড়াইবা হোক আল্লাহ আমিন। এমনি চান্দা তুলিলে তো বেজানো দিলাও নে, ও গামছা দেবা ইটা করাই না, তোলা তোলা দিসলাই নি সারাই তাকে নাতে ওলা যাব আতারাইয়া মুঠ করে ছাড়ি দাও। আল্লাহ কইবা ফিরিস্তা কল দেখো আমার বন্দার নাই এর বাদেও তাও করে লিছে, এই পকেট আল্লাহ খালি রাখতা না, বুঝেছেন ভাই? আইন নি লইলাও লইলাও তোরা তোরা ও খরগে বাইপাসে দিয়ে মুলাকাত করছেন, মাল দিলে আখুয়া, আর নাইলে এমনি মায়া নাই। তোলা তোলা দেও না ভাই। আর সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুরূদ শরীফ পড়ো। সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হইছে, আমি বাক্কার সময় মাতিছি, কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার হইছেন। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান মানুষ হিসাবে মাত কথার মাঝে ভুল ত্রুটি হইতে পারে। আমরা ভুল তো না, খেও খালি নাই। কুল্লু বনি আদামা খাত্তাবুন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। মানুষ মাত্র একটা না একটা ভুল হয়, এর বাদে বন্দায় তওবা করলে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ খুশ হয়। আমি মানুষ হিসাবে বাক্কার সময় মাতিছি, যদি কোনো কারণে ভুল ত্রুটি হয়ে যায় অজানা হিসাবে আল্লাহ তাআলা মাফ দিতা, আপনারাও মাফ দিতা। আমার লোকে দোয়া করবা, আমি যেন যাই মন দোয়া করমু, আমার বাদে উঠাউঠি করবা না। আমার ভাই হযরত মৌলানা জাবির হোসেন সাহেব আলোচনা করবা। আমি মুখতসর দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء العاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আমরা এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মৌলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দাও। আয় আল্লাহ, আমরা খারানাও কোন ঘাটু আটটাইলে আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অখলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রোজের সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, আমরার মধ্যে যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন, খয়রার বরকত দান ফরমাও। আল্লাহ, যত বেমারিয়া জারি তামামর বেমার শিফা দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিল আয়োজন করতে তোমার যত বন্দা বান্দি হলে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার বান্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দে গান্ডে মাফ ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমরার মাইয়ার বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার, আমরার অনেকর মা নাই, অনেকর বাবা নাই, আমরার কবর বাসিনী মাইয়ার বাবারে আপনি জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন চললে কায়দে তৈবা দান ফরমাও। আমরার উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ মাহফিল কমিটি, আয় আল্লাহ মুরব্বী হল, আয় আল্লাহ আমার জোয়ান যুবক সমাজ ভাই তামাম রে কবুল ফরমাও। আল্লাহ আমার জোয়ান ভাইয়া পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা কতরা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার জোয়ান ভাইয়াইন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা রে আওলাদ দিলেই শোনে কাওলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবন দে বরবাদ করিও না। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরাট জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার, এই জমিনের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে কারণে করে তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লং লেলং তলাই ছায়া Bombay Bangalore Saudi Arab Kuwait London Dubai হায়দ্রাবাদের জমিন আছে, আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার যত বান্দা হল মাহফিল হাজিরা দিলেই সয়, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা সারা জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেব। আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠে করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দর তলে লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ আমরার গুনার কারণে জমিন ও মানুষের সামনে ইজ্জতি বানাইয়া বেইজ্জত খান করাইও না। আল্লাহ আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার, আল্লাহ আইজ আমি তোমার বন্দাগুলোর সামনে আলোচনা করিয়ার, আল্লাহ ইলা সময় আইব দুনিয়া ছাড়িয়া বিদায় নেওয়া লাগবে রে দয়াল। আল্লাহ যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করা সম্ভব হইছে না, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমরা সামনে হুকুম করিও না। আয় আল্লাহ এলাকার মধ্যে আপনার মকবুল আলী হযরত টাঙ্গল শাহ রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও, আপনার অলির ওসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাইয়ের মা জননী সদকা বাড়াইছেন কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা বান্দির বেমার শিফা দান ফরমাও, হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ তোমার যত বান্দা বান্দি হলে আমি গুনাহগারে মায়া করেন দে মৌলা, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত মায়া খান করিলাও। আল্লাহ আমার যত ভাই বোনিনতে মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতরা কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ সামনে পঞ্চায়েত ইলেকশন, আল্লাহ উপযুক্ত চেয়ারও উপযুক্ত মানুষরে বসার ক্ষমতা দান ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।